হতিন হতিন আর করে হতিন চাইছে কিটা? হ্যাঁ, মাথাটা খাই আলতাছে।
ইসমাইল ভাই এক মিনিট, কারে আপনি এরকম হতিন মতিন করে বহাতেছেন, কারে বহা বাধ্য পারতেছেন?
আপনি ডাকাইতেছেন কি এটা? হ্যাঁ, আপনারা বকছি, আমার প্রেমিকারে আমি বকতেছি, আপনার কি রাগ আছে?
কি এত রাগারাগি করে?
আপনি সরুন, আমি একটু সামনে যান।
না একটু শুনি ভাই, একটু কথা কই।
আর মিয়া প্রেমিকার লোকের লহর বাজছে মিয়া, আপনার ওখানে আন্তাজি মান্তাজি তার লোকের বিচার করলো লহর বাজতো না।
হঠাৎ করে লহর বাজ্য উঠল,
কাল্লা মিয়া রাত করে আলাপ সালাপ করলাম মতো হান, বুঝছো?
কার লগে আলাপ কর?
প্রেমিকার লগে হ্যাঁ আলা আলাপ করতেছি,
আপনার প্রেমিকার লগে? কি কি দিয়ে আলাপ করছেন? মোবাইল দিয়ে?
মোবাইলটা মেসেঞ্জার আলাপ করতেছি, লেবের তলে হইতে হইতে আলাপ করতেছি, কইতাছে কি তুমি ফরসাপ করো, ফরসাপ করো।
আচ্ছা আলাপ করতেছেন,
আমি হগলা হুচ্ছি গিয়া ফরসাপ করে আইরা ওয়ান কইতাছে এবার ফরসাপ করো, দৌড় ফাইরা লেপটে ফালায় আইরা শীতের মাধ্যমে উড়ন যাবারে বারে গিয়ে গিয়া ফরসাপ করে আইরা হিবার হুচ্ছে আইরা হিবার কল দিছি, কইলাম যে ফরসাপ করতে ফরসাপ তো করলা না,
প্রস্তাব করবার কইছে।
ফরসাপ করবার কইছি ফরসাপ নিয়ে কই করছি
তা আপনার প্রেমিক আপনার প্রস্তাব করবার কইতে গেলি গিয়া
এটাই তো। পরে আমি জিগাইছি ফরসাপ করবার কৌকের লেগে বারে বারে আমি দুইবার ফরসাপ করছি, তোমার ফরসাপে হইতেছে না।
এই রাত করে উঠতে শীতের মধ্যে প্রস্তাব করছেন আপনি?
হ্যাঁ, ওয়ান কোথায় ইয়ে এটা না মোবাইলের মধ্যে বলে কোনো প্রস্তাব আছে, এটা এটা করণ লাগবো, মানে জিয়াদের বুকলো দিতেছি শুনুন।
এক মিনিট এক মিনিট, মোবাইলের মধ্যে প্রস্তাব করে দিলে মোবাইলটাই তো নাপাক হয়ে যাবে।
আরে না, এনে প্রস্তাব না তুমি, এনে প্রস্তাব আছে, এটা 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 করণ লাগবো, এটা ফোন করলে বলে বেশি বালা, কেউ শুনে না, আনাল আনালে বেশি শুনালা।
মোবাইলের মধ্যে প্রস্তাব করে দিবার কইতেছে, ধরুন
হ্যাঁ, আর জিয়াদের বুকলো দিতেছি, জিয়াদে পাইবো ভাই এটি।
মোবাইলের মধ্যে কি এটা আপনার প্রেমিকা কইছে আপনারে যে মোবাইলের প্রস্তাব?
হ্যাঁ,
কই মে হোয়াটসঅ্যাপ না হোয়াটসঅ্যাপ?
প্রস্তাব,
হোয়াটসঅ্যাপ করবার কইছে আপনারে?
হ্যাঁ
কি বুড়া মাথা মুতা গুলো এলতেছেন আপনি?
হোয়াটসঅ্যাপই তো করবার কইছে মিয়া।
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করবার কইছে আপনারে?
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে নক করবার কইছে, মেসেজ দিবার কইছে?
হোয়াটসঅ্যাপে কথা কোন যা বলে, এটা খুলবার চাইতেছি আমি, ওই যে মোবাইল
আপনারে হোয়াটসঅ্যাপ করবার কইছে, আপনি হোয়াটসঅ্যাপ করবার গেলেন কে লিখিয়ে?
হোয়াটসঅ্যাপ করবারই তো কইলো।
পরে হোয়াটসঅ্যাপ করছুন?
হ্যাঁ, অনি এই হোয়াটসঅ্যাপ না তো, আমার হোয়াটসঅ্যাপ না তো, মোবাইলের ভিতরে হোয়াটসঅ্যাপ আছে, সেটা খুলবার চাইতেছি আমি।
তে কোন মোবাইলের হোয়াটসঅ্যাপ খুলিয়া এন হোয়াটসঅ্যাপে মেসেজ করবার কইছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা কইবার ক
এই হোয়াটসঅ্যাপ কইতেছেন কি লিখে আপনি? হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হরতাল না, হোয়াটসঅ্যাপ।
হোয়াটসঅ্যাপ। আচ্ছা
এখন কি প্রেম কিরম চলতেছে?
এ ভাই, এটা খুলি যা আমি আলাপ করবাম আপনার লোক,
এটা এটা তো আপনি খুলবাইনি, কিন্তু প্রেমটা কিরম চলতেছে এটা একটু কইলে।
আপনার লোকে ব্যাগ কিছু বাঙালি কি আপনি গিয়া প্রেম করতার না? আপনি তো গিয়া করতারলে করতার না, আপনারটা গিয়া আপনি দেখুন গিয়া কোথায় কিরম লাগে প্রেম করলে।
তাহলে আপনার দেখা সাক্ষাৎ কোন দিন হইব?
কার?
আপনার প্রেমিকার লগে?
কাল বলে কের বেলান দিন আইতাছে।
বেলাইন
বেলান দিন
কাইল কেডা কইছে? চোদ্দই ফেব্রুয়ারির কথা কইতেছেন আপনি?
না না, বেলান দিন আইতো না বলে, দুই একদিনের মধ্যে তো বেলান দিন আইতাছে বলে।
হুম।
এই সময় দেখা দেখা হইব আমরা দুইজনের পার্কের মধ্যে।
বেলাইন দিনও দেখা হইব।
হ
আপনার লগে প্রেম করে হাসা এডি কোনো কথা লক্ষণ?
না রে ভাই, এতদিন তো আলাপ করছি, ওহন তো ওই যে হোয়াটসঅ্যাপের ভিতরে যদি আলাপ সালাপটা করি, হ্যাঁ ভাই, ওহন বেলান দিন যে আইতাছে না সামনে, এটার মধ্যে আমি মনে করুন সব কিছু ঘুরে অ্যালবাম।
হুম, বেলাইন দিন এটা
হ্যাঁ হ্যাঁ, মানে ব্যাক করে অ্যালবাম, ওখানে আর ফেম বাদ দিছি, ফেম টেম করতাম না, ব্যাক করে অ্যালবাম, বুঝছো?
যে বেলাইন দিনের মধ্যে আপনার দেখা সাক্ষাৎটা হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, ওখানে একটু জিয়া দেখো।
এটা কি এই যে আপনি কি ব্যাকল আপনি আপনি এই ভ্যালেন্টাইন ডে রে ভ্যালেন্টাইন দিন কইতেছেন কি লিগে?
হ্যাঁ,
Valentine day, Valentine day, happy Valentine day.
Happy Valentine day.
Valentine টান দিত কে লাগিয়া? Valentine day.
এই যে এই দিনই ভাই এটাই কইছে, প্রেমিকা শিক্ষিত আছে তো বুঝুন না,
এই শিক্ষিত এটা করবার কইছে আপনার।
আমি তো মূর্খ, এর লাগে বুঝতে।
অন প্রস্তাব করবার যাইতেছেন না?
হ্যাঁ, ও তো জিহাদের বুকলো যাই, জিহাদের দেখছুন আপনি?
যাইন, বড় গাছের তলে বই রইছে।
Help! Help! Somebody save me! Help!